আসসালামু আলাইকুম ভিউয়ার্স, শারমিন ব্লগসে আপনাদেরকে স্বাগতম। মচমচে বেগুনি তৈরি করতে হলে পারফেক্টভাবে বেসন গুলাতে হবে। আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে মচমচে বেগুনি তৈরি করা যায়। তাই আসুন দেখে নিই কীভাবে বেসন গুলাতে হবে। আমি দুই কাপ বেসন নিয়েছি। প্রথমেই বেসনগুলোকে চেলে নিব। বেসনে অনেক দলা থাকে, তা চেলে নিলে ভালো হয়।
পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো মরিচের গুঁড়া, পরিমাণ মতো জিরার গুঁড়া দিয়ে ভালোভাবে মিশাই নিব। এক টেবিল চামচ তেল দিয়ে দিলাম। আপনারা তেল ব্যবহার না করলেও ভালো হবে। আমি তেল দিয়ে দিয়েছি কারণ ভাজার সময় তেল তেলের পরিমাণটা কম লাগবে। আদা বাটা এক চামচ, রসুন বাটা। প্রথমে অল্প পরিমাণ পানি দিয়ে নাড়াতে হবে।
প্রথমেই বেশি পানি দেওয়া যাবে না, অল্প অল্প করে পানি দিয়ে বেসনগুলোকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আমি আবারও পানি দিয়ে দিচ্ছি। একটু সময় নিয়ে বেসন মিশিয়ে নিব। যত ভালো মেশানো যাবে রেজাল্ট তত ভালো হবে। বেসনটা যদি ভালোভাবে না মিশান তাহলে বেগুনিটা ক্রিস্পি হয়ে উঠবে না। আমি আবারও পানি দিয়ে ভালোভাবে মিশাচ্ছি। আপনারা পরিমাণ মতো পানি দিয়ে দিয়ে মেশাবেন। এই বেসন গুলানো দিয়েই আপনি তৈরি করে নিতে পারবেন মচমচে বেগুনি, আলুর চপ, ডিম চপ, সবজি পাকোড়া। আপনার বেসন গুলানোর ওপরে নির্ভর করবে আপনার এই আইটেমগুলো মচমচে হবে কি না। আমি চামচ দিয়ে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে হাত দিয়েও মেশাতে পারেন, তবে হাত দিয়ে মেশালে ঘন হবে না। বেসন গুলানোটা বেশি ঘনও করা যাবে না, বেশি পাতলাও করা যাবে না। যদি বেসন পাতলা হয়ে যায় তাহলে বেগুনের গায়ে লাগবে না বেসনটা, আর আপনার বেগুনিটা ক্রিস্পি হবে না।
যেহেতু রোজার মাস, আমরা অনেকেই হোটেল থেকে বেগুনি কিনে নিয়ে আসি, কিন্তু হোটেলের বেগুনিগুলো স্বাস্থ্যসম্মত নয়, অনেক পুরনো তেল দিয়ে ওনারা ভাজে। তাই এইভাবে সহজেই ঘরে বসে বেগুনি বানিয়ে ফেলা যায়। অনেকেই কর্নফ্লাওয়ার ও চাউলের গুঁড়া ব্যবহার করেন, এতে করে বেসনের যে সঠিক ফ্লেভারটা তা পাওয়া যাবে না। তাই আমি কর্নফ্লাওয়ার ও চাউলের গুঁড়া অ্যাড করিনি। বেকিং পাউডার দিয়েছি খুব অল্প পরিমাণ, যাতে বেগুনিটা ফুলকো হয়ে ওঠে। বেসনটা বেগুনি বানানোর এক থেকে দুই ঘন্টা আগে বিট করে রেখেছি, যাতে করে বেগুনি ক্রিস্পি হয় ও ফুলকো হয়ে ওঠে। বেসনের কালারটা এরকম সুন্দর হয়ে উঠবে। আমার বেসন গুলানো শেষ হয়ে গিয়েছে। আমি চামচ উঠিয়ে দেখব যে বেসনটা ঠিক আছে কিনা। বেগুনি তৈরির জন্য আমার বেসন পুরোপুরি পারফেক্ট হয়ে গিয়েছে। আমি এখানে দুইটা বেগুন কেটে নিয়েছি। বেগুনিগুলোকে লবণ পানিতে ডুবিয়ে নিলাম। বেগুনিগুলো খুব বেশি পাতলাও করা যাবে না, মোটাও করা যাবে না। এরপর টিস্যু দিয়ে চেপে চেপে পানিটা শুকিয়ে নিলাম। আপনারা টিস্যু ব্যবহার করতে না চাইলে স্ট্রেইনারে রেখে দিতে পারেন। এখন ফ্রাই প্যানে তেল গরম হয়ে আসলে আমি আঙুল দিয়ে দিয়ে বেসন তেলের মধ্যে ছেড়ে দিয়ে দেখব যে তেল ভালোভাবে গরম হয়েছে কিনা। তেল গরম হয়ে আসলে পিস করা বেগুনি বেসনের মধ্যে দিয়ে তেলের উপর ছেড়ে দিব। এইভাবে বেগুনিগুলো তেলের উপরে উঠে আসবে। আমি একটা একটা করে উল্টিয়ে দিচ্ছি। বেগুনিগুলো কালার না হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। বেগুনি লাল লাল হয়ে আসলেই নামিয়ে ফেলব। আমার রেসিপিটা যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। রমজান মাসে সবাই সুস্থ থাকবেন। আবারও দেখা হবে ইনশাল্লাহ ভালো কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।